দেখো বন্ধুরা, গেম কিন্তু শেষ হয়ে গেছে, আর এদিকে সবাই বসে পড়েছে খেতে। ওই যে কাকু, তারপরে এইদিকে আছে কাকিমা, কাকিমা চেঞ্জ করে নিয়েছে, ভালো করে ফ্রেশ হয়ে বসেছে খাবে বলে।
এই যে আমাদের মেনুটা দেখো, চিকেন চিকেন হয়ে গেছে।
এখানে আছে কি কি মেনু আছে বলো?
ডাল টমাটম দিয়ে, হ্যাঁ কাঁচা টমেটো দিয়ে
আছে কাঁচা টমেটো দিয়ে ডাল,
বেশি মেনু নেই
ডাল।
এখানে আছে চিকেন, আর এটা কি রে?
গো। এটা কচি কুমড়োর তরকারি, যেটা কালকে দাদা দেখে গেছে গোটা অবস্থায়, বলেছে আমি তো খাইনি কখনো।
আচ্ছা আচ্ছা, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, তাই তো?
চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমরা খাও, আমি এখন ঘরে যাই।
দেখো তরকারিটা
তুমি দেখো না, তুমি দেখো না, হ্যাঁ তুমি দেখো না, কিন্তু তুমি আগে ঘরে যাও।
রূপ রূপা তুই কি খাবি ওদের সাথে? তাহলে তাহলে আমার সঙ্গে চল, ঘরে চল। চল। না আমি দেখবো না, এখানে গন্ধ শোকাও আমার পাপ, জানিস তো, গন্ধ শোকাও আমার পাপ।
দেখলেও কিন্তু তোমার লোভ লাগবে দিদি, মনে মনে উপোস আর উপরে উপরে এখন লোভ লাগছে, ভেতরে গন্ধ।
ওই না না, লোভ লাগছে না আমার, লোভ লাগছে না।
তুমি ওই ঘরে চলে যাও।
এখানে
তবে আমার মনে হয় আমার জানাতে এই মনের যে ইচ্ছাটা, এটা পূরণ করা দরকার, তারপর পুজো দেওয়াটা উচিত, এটা আমার মনে হয়।
মনের কি ইচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ বলো, আমার তো মনের
মনের কি ইচ্ছা?
এই এত খাবার দেখছো, একটা ইচ্ছা হয়, সেটা
ইচ্ছে পুজো দেবো।
হ্যাঁ, এই ইচ্ছা হয় ওই মুরগির মাংস আর কাঁচা কুমড়ার তরকারি দিয়ে খাওয়ার ইচ্ছা আমার মোটেই নেই।
প্রকাশ করতে পারছো।
সারা সকাল থেকে আমি উপোস করে রয়েছি।
আরে এখন তো পেটে ডন মারছে না, আমি এর জন্য বললাম।
আহ ইচ্ছা নেই, পেটে খিদে পাচ্ছে,
না না, ডন মারছে না আমার, ডন মারছে না, ডন মারছে না, আমি চলে যাচ্ছি, আমি ঘরে চলে যাচ্ছি, তোরা
আচ্ছা ঠিক আছে,
মনে মনে ভাবছে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে,
খা। না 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 না, একদম মনে হচ্ছে না।
তোমাকে কিভাবে আজকের করছে বলো?
সবাই আমাকে হিউমিলিয়েট করছে, তুমি কিছু বলবে?
না না না, তুমি ওই ঘরে চলে যাও, তুমি ওই ঘরে চলে যাও,
দেখেছো দেখেছো, দেখো
দাদা বলছে তোমার লোভ লাগবে।
খাওয়া দেখার দরকার নেই।
বাবা,
তোমার মা আমার জন্য উপোস করছে, সবাই কেন এরকম ভাবে বলছে আমাকে?
সত্যি তুই প্রতিবাদ কর। দেখ তোর দাদু বলছে বেশি করে,
কেন এরকম কেন বলছে?
আমি কার জন্য উপোস করছি আমি সেই কথা বলিনি, আমি আমি বলছি পেট পুজো করে তারপর সবকিছু পুজো করা উচিত।
দাদু জানেও না, তারপরে পুজো করতে। দাদু পুজো কর,
তোর দাদুই নাচের গুরু, তো দাদুই তো নাচের গুরু। হ্যাঁ,
দাদু দাদু জানতো না যে কার জন্য, দাদু জানে এমনি উপোস, দাদু কি উপলক্ষে উপোস জানে না।
আজকে এটা নীল ষষ্ঠীর উপোস, ছেলের বাচ্চার জন্য করে মা। তা দাদু কি দাদু বুড়ো হয়েছে আপে,
তো দাদু বলছে যে নিজের পেটটাকে শান্তি করে উপোসটা করো, তাহলে তুমি ভালো,
দাদু দাদু বুড়ো হয়েছে আপে।
টেবিলে টেবিলে
পেট পুজো করে শান্তি করে উপোসটা করো, তাহলে তুমি মন্ত্রপাঠ ভালো করে করতে পারবে। আর তুমি
একদমই তাই, আমি এটা বলতে চেয়েছি।
তোর মা মনে মনে ইচ্ছা কিনা একটু খাবে।
একটুও না, এক
স্বাভাবিক জিনিস, স্বাভাবিক জিনিস।
হ্যাঁ
এক ফোঁটাও না, এক ফোঁটা তোদের খাবারের দিকে আমি একটু দেখা দিচ্ছি, একটাও আমার পছন্দের মেনু না এখানে।
না না, ছেলের ব্যাপারে ছেলের ব্যাপারেও একটু কঠোর, ছেলের ব্যাপারেও একটুখানি এই ব্যাপারটা একটু কঠোর, মেনে চলে।
না সেটা হতে পারে, আর শেষ পর্যন্ত বেল পাকলে কাকের কি আর কি।
সে না, এখানে কাকু আমার যদি পছন্দের মেনু হতো তাহলে আমি বলতাম লোভ লাগছে। যেমন এখানে যদি চিকেনের জায়গায় মাটন হতো, বা এখানে একটা বেশ ভালো ইলিশ মাছ বা পমফ্লেট মাছ একটা কিছু থাকতো। রয়েছে এখানে কাঁচা কুমড়ার তরকারি আর পোলট্রি মুরগি, এই দুটোর কোনোটাই আমার পছন্দের না।
তাহলে তাহলে ভূতের রাজা দিল বর থেকে অর্ডার করবো, ভূতের রাজা দিল বর অর্ডার করবো।
কি না কাকু, আজকের দিন করো না কাকু, প্লিজ আজকে করো না, তুমি কালকে করো, কালকে করো, সবাই মিলে, সবাই মিলে কালকে খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজকে শুদ্ধভাবে পুজোটা দিয়ে নাও, ভগবান সব ভগবান সবার মঙ্গল করুক।
হ্যাঁ একদম, তোমার খাবার দিয়ে দিয়েছে, তুমি বসে যাও। একদম একদম, তোমার খাবার দিয়ে দিয়েছে কাকু, তুমি বসে যাও। এদিকে কাকিমা সবাই বসে পড়ে। চল রূপা, তুই আর আমি ওই ঘরে যাই, চল।
খাবে না রূপা?
না, রূপা খাবে না।
খেয়ে নাও।
চলো বন্ধুরা সবাই এখন খাক, আমি আর রূপা ওই ঘরে গিয়ে বসে গল্প করি। ও বাবা, এদিকে স্যালাড কাটা হয়েছে, এই দেখো দেখো, এর দুরকম দুরকম কেন?
নিজের হাতে সব কেটে নিয়েছি, একটা মাখাবো আর একটা গোটা থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, চল তুই আর আমি বসে গল্প করি, ওরা খাক।
আর কি করা যাবে?
হ্যাঁ আর কিছু করার নেই আমাদের, আর কি করব।
আমার তো পেট ভর্তি, তুমি তো উপোস।
ঠিক আছে, অসুবিধা নেই, আমার উপোস করতে কোনো কষ্ট হয় না, অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, আরেকটু পরেই তো গিয়ে জল ঢেলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যেবেলা গিয়ে জল ঢালবো, এখন তো চারটে বেজেই গেল। আর কি কটা বাজে ঘড়ি কই এখানে? ও এই ঘরে ঘড়ি নেই এদের।
এই ঘরে নেই তো, এই তো চারটে বেজে গেছে প্রায়।
চারটে বাজে। তো চলো বন্ধুরা, চারটে বেজেই গেছে, সারাদিন শেষ। আর ওরা আমার সাথে সবাই মজা করছে, আর আমিও ওদের সাথে মজাই করছি। এটাই তো লাইফের পার্ট, মজা আনন্দ না থাকলে জীবন একদম কি বলবো মানে নুন ছাড়া তরকারির মতন, তাই তো?
একদম।
তাই জন্য আমরা মজা আনন্দ করি। আর আজকে রূপাকে পেয়ে আমরা ভীষণ আনন্দিত। রূপা অনেক দিন পর আজকে আমাদের, রূপা সবসময় তো এখানে থাকে না, ওর মায়ের কাছেও থাকে। যেটা হয় আর কি, মেয়েরা যখন মানে মেয়েদের বাচ্চা হয় তখন বেশিরভাগ অনেক সময় মেয়েরা বাপের বাড়িতে থাকে। যেমন আমি থাকতাম, আমি মানে শ্বশুরবাড়িটা তখন আমার ঘোরার জায়গা হয়ে গেছিল, আর বাপের বাড়িটা মানে পুরোপুরি থাকার জায়গা, মায়ের কাছে থাকতাম। তো রূপাও সেটাই, তো যখন এখানে আসে তখন রূপা আমাদের সাথে দেখা করতে আসে। সবসময় হয়তো ক্যামেরায় নেওয়া হয় না, কিন্তু আমাদের সাথে দেখা করতে আসে। রূপাও আমাদেরকে ছেড়ে থাকতে পারে না, কষ্ট হয় ওর। ও খেলতো একসঙ্গে, মজা আনন্দ করতাম আমরা, সেগুলো খুব মিস করে, কিন্তু কিছু করার নেই। এই সময়টা মানে এই যে সময়টা, এই সময়টাতে অনেক মেয়েদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেমন দেখবি দুর্গা পুজো, পুজোর সময় বাচ্চা ছোট থাকে, মানে একটা পুজো তোর যাবে এরকম ছোট বাচ্চা শুয়ে আছে, তুই ঠাকুর দেখতে যেতে পারবি না, এরকম হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, টাটা টাটা।